এই মুহূর্তে রয়েছি একজন সন্ন্যাসীর সঙ্গে। তার নাম আপনারা শুনেছেন, তবে তার যে আসল যে নামটা প্রদীপ্তানন্দ, সেটা হয়তো আপনাদের অনেকেই কম শুনেছেন। তিনি কার্তিক মহারাজের নামেই ভীষণ বিখ্যাত বিখ্যাত এবং সদ্য সদ্য তিনি পদ্মশ্রী পুরস্কারও পেয়েছেন। তবে পশ্চিমবাংলা যেখান যেটা যে জায়গাটা তার মূলত কর্মক্ষেত্র, সেখানকার যে সংবাদ মাধ্যম তার নামের আগে সবসময় একটা বিশেষণ জুড়ে দেয়, সেটা হচ্ছে গিয়ে কোট আনকোট বিতর্কিত সন্ন্যাসী। তো আমাদের সঙ্গে রয়েছেন কার্তিক মহারাজ। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ নমস্কার।
হ্যাঁ
আপনাদের চ্যানেলের সমস্ত দর্শকদের আন্তরিক শ্রদ্ধা জানাচ্ছি। বলুন।
হ্যাঁ, তো এই যে শব্দটা বললাম বিতর্কিত, হ্যাঁ, আপনার গত যে লোকসভা নির্বাচনের সময় আপনার কিছু ভূমিকা নিয়ে এবং আপনি পদ্মশ্রী পুরস্কার পাওয়ার পরেও একটা পত্রিকায় দেখলাম আপনি প্রথমেই ধন্যবাদ জানিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়কে, সেটা কেন?
ব্যাপারটা হচ্ছে যে সন্ন্যাসী তো, সন্ন্যাসীরা নহে ধন নহে মান, জীবনের সর্বাপেক্ষা প্রিয় বস্তু করিয়া ইন্ধন জ্বালায়ছে হুতাশন। সন্ন্যাসীদের আকাশে কখনো চাঁদও উঠবে না, আর সন্ন্যাসীর চলার পথে কখনো ফুলও ফুটবে না। সন্ন্যাসীর যাত্রা হচ্ছে কণ্টকাকীর্ণ যাত্রা, জেনে শুনেই করেছেন। এবং ভারতবর্ষে যত আছেন যারা খ্যাত অখ্যাত, সবার ক্ষেত্রেই নানা রকম বিশেষণ যুক্ত হয়েছে। আর রবীন্দ্রনাথের ভাষায় খ্যাতির বিড়ম্বনা, এটা একটা হয়েছে। পশ্চিমবঙ্গের হিন্দু বাঙালিদের যে পরিস্থিতি, সেই পরিস্থিতির পরিপ্রেক্ষিতে আমি ভারত সেবাশ্রম সংঘের সন্ন্যাসী। এই সংঘের প্রতিষ্ঠাতা হচ্ছেন যুগাচার্য শ্রীমৎ স্বামী প্রণবানন্দজি মহারাজ। তিনি বলেছেন, লোকে জপ করে কাঠের মালায়, রুদ্রাক্ষের মালায়, তুলসীর মালায়, আমি আজীবন জপ করেছি জাতি গঠন, জাতি গঠন, জাতি গঠনের মালায়। উনি বলেছেন যে আমাদের ভারতবর্ষে বহুদিন যাবৎ ব্রাহ্ম আন্দোলন হয়েছে, আর্য আন্দোলন হয়েছে, কিন্তু অ্যাকচুয়ালি হিন্দুকে হিন্দু নামে ডাক দিতে চাইন কেউ। যেটা নজরুল তার কবিতাতে বলেছিলেন যে নয়নের মনে একই বৃন্তের দুটি কুসুম হিন্দু মুসলমান, মুসলমান নয়নের মণি হতে পারে, কিন্তু ভারতবর্ষে প্রাণ হচ্ছে হিন্দু।
এবং পরবর্তীকালে বিবেকানন্দ এইটা নিজেই বলেছেন গর্ব করে যে I am proud call myself Hindu. এবং পরবর্তীকালে আচার্য স্বামী প্রণবানন্দজি মহারাজ উনি দ্ব্যর্থহীন ভাষায় পরিষ্কারভাবে বলেছেন যে যে যার নাম সেই নামে তাকে ডাক দিতে হবে। সুতরাং আমি আচার্যদেবের ভারত সেবাশ্রম দীক্ষিত, ভারত সেবাশ্রম সংঘের সেবক, আমার সে কর্তব্য আচার্যদেবের সেই বাণীকে বাস্তব বাস্তবায়িত করা, বাস্তব রূপদান করা। আমি গ্রামে গঞ্জে শহরে নগরে ঘুরে ঘুরে এই কাজ করছি। সেখানে মোট আটটা স্কুল আছে, চারটে হাই স্কুল মাধ্যমিক এবং বাকি প্রাইমারি লেভেল। দশ থেকে বারো হাজার ছাত্রছাত্রী পড়াশোনা করে। দশ বারো হাজার ছাত্রছাত্রীর মধ্যে প্রায় আট থেকে নয় হাজারই হচ্ছে মুসলিম সম্প্রদায়, সংখ্যালঘু সম্প্রদায়। মুর্শিদাবাদ জেলার পরিস্থিতির পরিপ্রেক্ষিতে সেটা হয়েছে সম্ভব। সুতরাং আমাদের রিলিফ যখন হয়, আমরা যখন মানুষকে সাহায্য করি, আমরা বহু দুস্থ ছাত্রদের, মেধাবী ছাত্রদের বই দিই, শীতকালে শীতের বস্ত্র দেওয়া হয় এবং বন্যার সময় তো কাজ করাই হয়, যেটা ভারত সেবাশ্রম সংঘ সম্পর্কে সবাই আপনারা জানেন। তখন আমরা জাতি, ধর্ম, বর্ণ, রাজনৈতিক দলমত নির্বিশেষে মানুষের সেবা করি এবং সেইটা মন্ত্রটা হচ্ছে যেন সবার উপরে মানুষত্ব তার উপরে নাই, এটা করি। কিন্তু আমার ধর্ম, আমার সমাজ, আমার সংস্কৃতির কুসংস্কারকে দূরীভূত করা, আমার ধর্ম, আমার সংস্কৃতি, সমাজের উপরে যখন আঘাত আসে সেটাকে প্রতিবাদ করা এবং পশ্চিমবঙ্গের রিসেন্টলি যে ঘটনা ঘটেছে, যে ফিরহাদ হাকিম যে কথা বলেছেন, একজন মন্ত্রী তিনি সংবিধানকে স্পর্শ করে শপথ নিয়েছেন, একজন এমএলএ তিনিও শপথ নিয়েছেন এবং একজন আরেকজন সিদ্দিকুল্লাহ, একজন হুমায়ুন কবির, তারা যে ভাষায় প্রকাশ্য সভায় বক্তব্য রেখেছে, তারপরে কোনো হিন্দু সন্ন্যাসী তিনি মন্দিরে বসে জপ করবেন, এটা এটা হতে পারে না, তাকেও পথে নামতে হয়েছে।
আপনাকে
এই জন্যেই আমি নেমেছি আমার সমাজকে, আমার ধর্মের মানুষকে জাগ্রত করার জন্য। আমাদের হিন্দু সমাজের মধ্যে অনেক ভেদাভেদ আছে, সেগুলোকে দূরীভূত করার জন্য, আমাদের সমাজের অনেক কুসংস্কার আছে, সেগুলোকে দূরীভূত করার জন্য আমি কার্তিক মহারাজ পথে নেমেছি।
আপনি যেটা আপনার যেটা জীবনী আমি দেখেছি উইকিপিডিয়াতে, সেখানে বলা হয়েছে যে আপনি প্রায় ভিক্ষা করে স্কুল চালু করেছিলেন, কিন্তু সেই জায়গা থেকে, এবং আপনি বলেছেন প্রায় হাজার দশেক ছাত্র রয়েছে আপনাদের, আপনাদের যেটা হোস্টেল সেখানেও শুনেছি প্রায় হাজার সাড়ে চার হাজার মতো আবাসিক ছাত্র রয়েছে, আদিবাসী, হুম, আমরা আদিবাসী মেয়েদের জন্য আপনি স্কুল চালু করেছেন, একটাই আছে রেসিডেন্সিয়াল স্কুল।
হুম আছে আদিবাসী যারা অনুন্নত, যেটা পশ্চিমবঙ্গে একটাই আছে রেসিডেন্সিয়াল স্কুল।
হুম, সেখান থেকে দাঁড়িয়ে যে প্রশ্নটা ওঠে সেটা হচ্ছে যে তাহলে রাজনীতির মঞ্চে আসাটা কি খুব প্রয়োজন একজনের? আপনাকে শুভেন্দু অধিকারীর সঙ্গে বারবার সভা সমিতিতে দেখা গেছে।
না, রাজনীতি মঞ্চের মধ্যে নয়, রাজনীতি শব্দের ধারণাটা আমাদের পশ্চিমবঙ্গের মানুষ না ভারতবর্ষের মানুষের ভুল ধারণা। রাজনীতির বর্তমান যা পরিস্থিতি, রাজনীতির লোকগুলোকে যে চোখে দেখছেন আপনারা, তাতেই আপনারা মনে করছেন এই রাজনীতিটা। রাজনীতি যেখানে এখানে হলো শ্রেষ্ঠ নীতি, রঞ্জ ধাতু থেকে উৎপন্ন, আনন্দ দান করা। আর এই শ্রেষ্ঠ নীতি যদি রাজনীতি হয়ে থাকে তাহলে এই রাজনীতির সঙ্গে যুক্ত হওয়ার কোনো অসুবিধা নেই। রাজনীতি আর ধর্মনীতি সমার্থক।
হুম, বুঝতে পেরেছি।
আমাদের শাস্ত্রে বলছে নচ রাজা নচ রাজ্য, নচ দণ্ড নচ দাণ্ডিক। যখন রাজা ছিল না, রাজ্য ছিল না, যখন দণ্ড ছাড়া দণ্ড ছিল না, দণ্ডদাতা ছিল না, তখন কে শাসন করেছে? ধর্ম। তো সেই ধর্মের প্রচার প্রসার করতে অসুবিধা কিছু নেই।
নেই।
যারা বলেন, রবীন্দ্রনাথও বলেছেন, রাজনীতির নাম ধরি করি প্রচণ্ড অন্যায়, ধর্মেরও ভাষাতে চাই বলেরও বন্যায়। তো এই রাজনীতি তো শ্রেষ্ঠ নীতি। নীতি কথাটা যখন যোগ হবে তখন আর এর সঙ্গে কোনো রকম অন্য ব্যাখ্যা আর করা যাবে না। সুতরাং এখন যে রাজনীতি আমরা দেখছি, যে স্বাস্থ্য দপ্তর, শিক্ষা দপ্তর, খাদ্য দপ্তর জেলে, এটা দেখে অভ্যস্ত হয়ে এটা বলছে মানুষ।
মমতা মমতা বন্দ্যোপাধ্যায় সরাসরি আপনাকে টার্গেট করে ভাষণ দিয়েছেন এবং আপনি বলেছেন ভোটের সময় যে দিদি ভয় পেয়েছেন যে আমি হিন্দু ভোটটা বিজেপির দিকে, আমার জন্য হিন্দু ভোটটা চলে যাবে।
না, আমি এটা বলিনি, এটা আমি বলিনি কখনোই, কারণ উনি ভয় পাওয়ার নন। আর আমি এটা বলতে, উনি যেটা বলেছেন সর্বৈব মিথ্যা, কারণ আমি এটা বলতেই পারি না, প্রমাণও দিতে পারবেন না। কারণ আমি একটা সন্ন্যাসী মানুষ, আমি এইভাবে বুথ বন্ধ বন্ধ করে দেবো এটা ক্ষমতা আমার নেই। তারা রাজ্যে রয়েছেন দীর্ঘদিন যাবৎ, তারা ক্ষমতায় আছেন, তারা যে কোনো মুহূর্তে যা যে যে কোনো মানুষকে তারা জেলে ঢোকাতে পারেন, তারা শাস্তি দিতে পারেন। সুতরাং আমি এটা বলতে যাবো কেন? তাদের কাজ তারা করেছেন, আমার কাজ আমি করেছেন। এবং উনি এটা করাতে আমার যেটা পশ্চিমবঙ্গে হয়তো একটা জেলার মধ্যে সীমাবদ্ধ ছিলাম, উনি আরও আমাকে সরিয়ে দিয়েছেন সারা পশ্চিমবঙ্গে। সেই জন্য ওনাকে ধন্যবাদও জানিয়েছি। এবং আমরাই তো আগে যখন প্রথম বামফ্রন্টের বিরুদ্ধে উনি দাঁড়িয়ে যখন করেন, আমরা ভারত সেবাশ্রম সংঘের সন্ন্যাসীরাও, আমরাও, আমি নিজে আমি ভোট করেছি, ভোট দিয়েছি। কারণ তখন যে পরিস্থিতির থেকে লড়াই করে উনি নিয়ে এসছেন সেটা অনস্বীকার্য, সেটাকে অস্বীকার করার কিছু নেই। তো সুতরাং এখন উনি বলছেন, উনি কোন কোন হিসাবে বলছেন, উনি উনি তো এটা এটা বলতে পারছেন না, ফিরহাদকে তো ডেকে বলতে পারলেন না, হুমায়ুনকে তো ডেকে বলতে পারলেন এটা হতে পারে না, হ্যাঁ উনি তো সিদ্দিকুল্লাহকেও বলতে পারলেন না।
এই যে ভয়টা পান, এই যে ভয়টা, মানে আমরা যেটাকে হিন্দু নেতা যেটা, যাদের আমরা সেকুলার হিসেবে মানে যারা নিজেদের প্রচারিত করেন, তাদের এই ভয়টা কারণটা কি? পশ্চিমবঙ্গে বাঙালি হিন্দুরা কি সত্যি সত্যি খুব একটা আশঙ্কার মধ্যে রয়েছে?
নিশ্চয়ই আপনারা তো যারা একটু সচেতন মানুষ তারা দেখছেন বাংলাদেশে যা ঘটনা ঘটছে, অবর্ণনীয় অত্যাচার, লুণ্ঠন, ধর্ষণ, খুন, এবং সেখানকার পরিবেশ, সেখানকার কিছু কিছু অবস্থা আমাদের পশ্চিমবঙ্গে হওয়া শুরু হয়েছে। আমাদের দুর্গাপূজার সময় দেখেছেন মাইক বন্ধ করে দেওয়া, তারপরে এবারে সরস্বতী পুজোর ঘটনা, এবং বহু জায়গায় আমাদের ওখানে মসজিদের পাশ দিয়ে কোনো বাজনা, তারা বাজনা বাজাচ্ছেন, তারা মহরম করছেন, তাজিয়া করছেন, হাস্যকর, তারা মাইক দিচ্ছেন, চতুর্দিকে মাইক লাগিয়ে আওয়াজ আন দিচ্ছেন। অথচ আমাদের যখন কোনো মানুষ মারা যায় তখন বলহরি বহল বলতে বলতে আমরা নিয়ে যাই শ্মশানে, এবং আমাদের ঠাকুরকে বিসর্জনের সময় আমরা বাদ্য বাজনা সহকারে যাই। কিন্তু ওই বাদ্য বাজনা ওদের সময় বাজছে তখন অসুবিধা হচ্ছে না, আমাদের সময় বাজলেই অসুবিধা বন্ধ করে দেওয়া হচ্ছে। প্রশাসন বন্ধ করছেন, রাজনীতিবিদ লোকরা বন্ধ করছেন, এটা কেন হবে? এটার প্রতিবাদ করতে গেলে কার্তিক মহারাজকে যে সাম্প্রদায়িক বলে, সাম্প্রদায়িক বলতে পারেন, আমার কোনো অসুবিধা নাই। আর এটা করতে গেলে যদি আমাকে বলে আমি স্বার্থপর, আমার ঘরে আগুন লেগেছে, সে আগুনটা তো আমি সর্বাগ্রে নেভাবো, পাশের বাড়ি আগুনটা নেভাচ্ছেন না কেন, এটা বলে কেউ যদি আমাকে স্বার্থপর বলতে পারেন, আগে তো আমার ঘরে আগুন নেভাবো। আমার ঘরের এই দুরবস্থা, আমার সমাজের এই অবস্থা, উচ্ছৃঙ্খলতা থেকে আরম্ভ করে কুসংস্কার থেকে আরম্ভ করে সেগুলোকে আমি সন্ন্যাসী হিসাবে বার্তা দিচ্ছি যে আমাদের ধর্ম আগে তুমি হিন্দু ধর্ম আচার আচরণে তোমাকে হিন্দু হতে হবে।
এই যে
মুখে হিন্দু বললাম, আচার আচরণে কিছু আমি পালন করছি না, তা তো হতে পারে না।
বাংলাদেশে যে যে হিন্দু নির্যাতন চলছে এবং চিন্ময় প্রভু আরেকজন সন্ন্যাসী, তাকে জেলে আটকে রাখা হয়েছে, ভারত সরকারের যে ভূমিকা এই ক্ষেত্রে, সেটা কি আপনি কী কীভাবে দেখছেন?
ভারত সরকার একটা আন্তর্জাতিক ব্যাপার একটা আছে, কারণ ভারত সরকার চট করে সেখানে হস্তক্ষেপ করতে পারে না। আন্তর্জাতিক যে নীতি নিয়ম আছে তার সঙ্গে বাধ্যবাধকতা আছে। আমরা শ্রীমতী ইন্দিরা গান্ধীর কথা আমিও বলতাম যে শ্রীমতী ইন্দিরা গান্ধীর সময় তারা চেয়েছে, হেল্প চেয়েছিল, ভারতবর্ষের কাছে সাহায্য চেয়েছিল। সেই ক্ষেত্রে ভারতবর্ষ এগিয়ে গিয়েছিল। তখন আন্তর্জাতিক পরিস্থিতি আলাদা ছিল।
আলাদা ছিল।
আমরা অপেক্ষা করেছিলাম যে ট্রাম্প আসলে তার হয়তো শক্তিধর রাষ্ট্রের একটা তিনি প্রেসিডেন্ট, তিনি হয়তো সিদ্ধান্ত নেবেন। তার কাছে অলরেডি খবর গেছে, ইসকনের মাধ্যমেও গেছে, আমরাও জানিয়েছি ভারত সরকারের মাধ্যম দিয়ে, ভারত সরকারের কাছে আবেদনও করেছি। আমার মনে হয় খুব তাড়াতাড়ি মানে এটা সমস্যার সমাধান হবে।
আপনি বলেছেন যে আপনার যে স্কুলে যারা ছাত্রছাত্রী রয়েছে প্রায় হাজার দশেকের মধ্যে একটা বড় সংখ্যকই মুসলিম। এরা বড় হয়ে কি ফিরহাদ হাকিমই হবে, না আপনাদের যে শিক্ষা সে শিক্ষাটা তাদের পরিশীলিত করবে?
না, আমরা তো ওখানে দৈনিক যে প্রার্থনা হয় এবং সেই প্রার্থনায় যেটা আমাদের ভারতীয় সংস্কৃতিতে যে শিক্ষা দেওয়া হয়, অসতো মা সদ্গময়, তমসো মা জ্যোতির্গময়, মৃত্যুর মা অমৃতঙ্গময়, আবির আবির্ময় এদি। অসত্য থেকে সত্যের পথে নিয়ে চলো, অন্ধকার থেকে আলোর পথে নিয়ে চলো, মৃত্যুলোক থেকে অমৃতলোকে নিয়ে চলো, হে প্রকাশ তুমি আমার মধ্যে প্রকাশিত হও। এই প্রার্থনা একমাত্র ভারতবর্ষের সংস্কৃতির সঙ্গে, ভারতের ধর্মের সঙ্গে যুক্ত। এই প্রার্থনা নিত্য নতুন করলে তার পরিবর্তন আসতে বাধ্য। আমরা আমাদের স্কুলের ক্ষেত্রে দেখেছি অনেক ভারতবর্ষের অনেক যারা আমাদের জাতীয়তাবাদী মুসলিম আছেন, তারা এগুলো এদেরকে স্বীকার করে না। কারণ আজকে আমাদের ওখানে যেমন এই এই যে স্কুল পরিচালনার ক্ষেত্রে আর্থিক যে হেল্প, মুর্শিদাবাদ জেলায় বিড়ি কোম্পানি মুসলিমরা প্রচুর পরিমাণে হেল্প করেন। এই কিছুদিন আগে শিব বিড়ি, নাম শিব বিড়ি, Shiv oil mill, Shiv rice mill, তো সেই শিবের মালিক হচ্ছেন জাকির হোসেন। তো জাকির হোসেনের অনুষ্ঠানে আমি গিয়ে সরস্বতী পুজো, সরস্বতী পুজোয় আমি অতিথি হিসাবে গিয়েছি। তারপর আমাদের প্রচুর সাহায্য করেছেন। আমার একটা গাড়ি দরকার, আমি বললাম যে আমার গাড়ির কিছু টাকা শর্ট পড়েছে, উনি বললেন আমি দিয়ে দিচ্ছি। তো এই আমাদের যে হৃদ্যতা, এই সম্পর্ক, এরা কখনোই বাংলাদেশকে সাপোর্ট করেনি, করছে না। এরকম আমাদের পশ্চিমবঙ্গের মুসলিমদের মধ্যে দেখুন শফিকুল ইসলাম, তাকে গালাগালি করছে মুসলিম সমাজ। এবং ওখানে আমাদের আছে আর কি ইয়ের মানসুর আক্তার একজন হাইকোর্টের লয়ার আছেন, এদের মুসলিমরা গালাগালি করেন। অথচ এরা একদম পরিষ্কারভাবে বলছেন যে আজকে এত উস্কাচ্ছে সিদ্দিকুল্লাহ, তুমি তুমি তিনটে বিয়ে করে তুমি ষোলোটা সন্তানের জনক হও আগে, এ কথা উনি প্রকাশ্যে বলছেন হাইকোর্টে। তো সুতরাং এরা একটা রাজনীতির এরা একটা পরিকল্পনা করে আমাদের মধ্যে বিচ্ছেদ বিভেদ আনানো। পশ্চিমবঙ্গে আমরা যারা ছিলাম, আমরা ওখানে রবীন্দ্রনাথের দেশ বিভাজনের পর দেশ বিভাজনের পর স্বভাবতই এক্সচেঞ্জ অফ পপুলেশন, দেশ বিভাজনের পর স্বভাবতই হিন্দুদের মধ্যে একটা দুঃখ যন্ত্রণা ছিল। তা সত্ত্বেও আমরা ওখানে বলেছিলাম নানা ভাষা নানা মত নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। এই মন্ত্রে দীক্ষিত আমরা। এটা আমাদের ভিতরের জন্ম থেকেই আমাদের এটা এই চেতনা, যার জন্যে আমাদের আমরা বিশ্বগুরু যাকে বলি তিনি হচ্ছেন আমাদের জগন্নাথ বিশ্বপিতা বিশ্বনাথ, মাকে বলি জগন্মাতা। যদি আমার পিতা বিশ্বনাথ হন, জগন্নাথ হন, মা যদি আমার জগন্মাতা হন, তাহলে সমস্ত পৃথিবীর মানুষ আমার ভাই বোন। তার জন্য বসুধৈব কুটুম্বকম। আর তার জন্যই বিবেকানন্দ চিকাগো শহরে বলেছিল sisters and brothers of my America. এটা বলা সম্ভব যেটা ভারতবর্ষে জন্মগ্রহণ করেছেন। আর তারা মনুষ্য গোষ্ঠীকে দুটো ভাগে ভাগ করেছেন, একদল বলছেন হিদেন, আরেকদল বলছেন কাফের, আর আমরা বলছি অমৃতস্য পুত্রা। তফাৎটা এখানে।
আপনার তো আসামের সঙ্গে নিবিড় যোগাযোগ রয়েছে, বরাক উপত্যকার সঙ্গে।
হ্যাঁ, বরাবর যোগাযোগ রয়েছে।
তা আসামের যে পরিস্থিতি, হ্যাঁ
আমাদের ভারত সেবাশ্রম সংঘের অনেকগুলো ব্রাঞ্চ আছেন এখানে। উত্তর পূর্বাঞ্চলের যিনি মহারাজ স্বামী সাধনানন্দ, খুব পপুলার, খুব পরিচিত, অনেক স্কুল এখানে চলছে।
না তো এখানের যে মানে আসামের যে হিন্দুদের যে পরিস্থিতি, সেটা আপনি কিভাবে দেখছেন?
এখানে তো বহু সংগ্রামের পর আসামের মানুষ তারা একত্রিত হয়েছেন, তারা পট পরিবর্তন করেছেন। যেখানে আগে একটা স্লোগান ছিল অসামিয়া মিয়া ভাই ভাই, বাঙালির মাথা চাই, এরকম একটা স্লোগান উঠেছিল, সেগুলো এখন বন্ধ হয়ে গেছে। এখন তো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আসামের খুব ভালো পদক্ষেপ নিচ্ছেন। উনি মাদ্রাসা সম্পর্কে বললেন, তোমরা ডাক্তার হবে না ইঞ্জিনিয়ার হবে না মাদ্রাসায় পড়ে তোমরা মৌলভী হবে, পথ বেছে নাও। এবং সেটা উনি বন্ধ করেছেন। মাদ্রাসার মধ্যে উচ্চশিক্ষার মধ্যে বিজ্ঞান ঢুকিয়ে ঢুকাচ্ছেন। তো সেটা আমাদের ওখানে কয়েকটা জায়গায় ছিল আছে। তো সেটা হলে তো মানুষের মধ্যে চিন্তা আসবে যে বিজ্ঞান এবং ধর্মের সম্পর্কটা কী, তাই উনি এটা করছেন। তারপরে আরও যে বিভিন্ন রকম হেল্পগুলো সেগুলো করছেন। এটা নিঃসন্দেহে আসামবাসীর কাছে আনন্দের খবর এবং আসামবাসীরা একত্রিত হয়ে তারা এই কাজ করেছেন, তাদের ধন্যবাদ জানাবো। আমরা বাংলা যা পারিনি, আমরা বাংলা যেভাবে আমরা মানে ভুগছি যে সেটা আসাম অনেকটা ওভারকাম করেছেন, সেই জন্য আসামবাসীকে ধন্যবাদ।
হ্যাঁ, কিছু কিছু মানুষ, কয়েকজন মানুষ বা একটি মহল থেকে বলা হয় আপনাকে যে যোগী অফ বেঙ্গল। হ্যাঁ, তো এটা রেফারেন্সটা আসছে গিয়ে যোগী আদিত্যনাথ থেকেই। হ্যাঁ হ্যাঁ তো আমরা কি আগামী দিনে আপনাকে সক্রিয় রাজনীতি দেখতে পাবো?
না, আগামী দিনে হবে না। ব্যাপার হলো যে যোগী যিনি আছেন গোরখপুর মঠাধীশ, ওখানকার যে সিস্টেমটা, আমরাও ভারত সেবাশ্রম সংঘের যে প্রতিষ্ঠাতা প্রণবানন্দজি মহারাজ, তার গুরু হচ্ছেন বাবা গম্ভীরনাথ, মানে আদিত্যনাথ যোগীর গুরুর গুরু গুরু হচ্ছেন প্রণবানন্দজি মহারাজের গুরু। সেই সূত্রে আমাদের সঙ্গে একটু যোগাযোগ আছেই, কিন্তু সেটা একটা একটা মাত্র প্রতিষ্ঠান। আর ভারত সেবাশ্রম সংঘ একটা ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন, রামকৃষ্ণ মিশন, এখানকার সন্ন্যাসীরা ব্রহ্মচারীরা ডাইরেক্ট কোনো রাজনীতির সঙ্গে যুক্ত হতে গেলে, রাজনীতির সঙ্গে যুক্ত হলে তাহলে অর্গানাইজেশনে তাকে রেজিগনেশন দেওয়া হচ্ছে।